এবার যুদ্ধের গন্ধ। দিল্লিতে হচ্ছে একের পর এক বৈঠক। জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের নতুন একটি বোর্ড গঠন করা হয়েছে। Kashmir এ চলছে পুলিশের মাইকিং। দেখুন।
পাকিস্তানের সন্ত্রাসবাদীদের নিয়ে খেলা হয়েছে অনেক। শান্ত Kashmir কে অশান্ত করার দিন এবার শেষ। সময় এসেছে নরকের কীটদের নরকেই পাঠানোর। নিয়ন্ত্রণ রেখায় কড়া নজরদারি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড পুনর্গঠন করে বার্তা দিল কেন্দ্র। এবার উল্টো গুনতি শুরু পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের। 7 বছর পরে নিরাপত্তার উপদেষ্টা পর্ষদ পুনর্গঠন করল নরেন্দ্র মোদীর সরকার। ভারতীয় গুপ্তচর সংস্থা রর প্রাক্তন ডিরেক্টর অলোক যোশীকে উপদেষ্টা পর্ষদের চেয়ারম্যান করা হয়েছে। 6 সদস্যের জাতীয় নিরাপত্তা পর্ষদে অবসরপ্রাপ্ত সেনা এবং আইপিএস আধিকারিকরা রয়েছেন। রয়েছেন প্রাক্তন কূটনীতিক বি ভেঙ্কটেশ বর্মা, ভারতীয় বায়ুসেনার পশ্চিমাঞ্চলীয় কমান্ডের প্রাক্তন প্রধান এয়ার মার্শাল PM Singh, স্থলসেনার দক্ষিণাঞ্চলীয় কমান্ডের প্রাক্তন GOC lieutenant general AK Singh এবং নৌসেনার অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মন্টি খান্নাও রয়েছেন উপদেষ্টা পর্ষদে। অলোক যোশী ছাড়াও দুই অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার রাজীব রঞ্জন বর্মা এবং মনমোহন সিংও রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্ষদে। এই কমিটির কাজ হবে সুরক্ষাজনিত দৃষ্টিকোণ পর্যালোচনা করা, অজিত দোভালের কমিটিকে পরামর্শ দেওয়া। এদিকে শ্রীনগরের পথে পথে স্থানীয়দের সতর্ক করতে মাইকিং করতে দেখা গেল jammu kashmir পুলিশকে। এর পাশাপাশি সতর্কতা জারি করা হয়েছে বেশ কিছু শহরেও। এই আবহেই বড় তথ্য স্বরাষ্ট্র মন্ত্রকের। গত কয়েকদিনে 786 জন পাকিস্তানি নাগরিক ভারত থেকে ফিরে গিয়েছে তাদের দেশে।
मैं कहाँ जाऊँगा? As I told you, I have done my 10th and 12th as well from this side, right? So अभी मैं परसू कर रहा हूँ बैचलर्स, तो मैं कहाँ जाऊँगा? वहाँ पे जाऊँगा, मेरा फ्यूचर क्या है वहाँ पे, है ना? मेरी एक्सपेक्टेशन जहाँ की थी कि मैं आप ये कंप्लीट करूँगा अपनी पढ़ाई, फर्दर में क्या करूँगा क्या नहीं, तो बिल्कुल no words, no words for government.
Modi সরকারের কাছে রাষ্ট্র সর্বোপরি, ফলে দেশের সুরক্ষার সঙ্গে কোনো সমঝোতা নয়, কোনো আপোষ নয়। ফের একবার প্রমাণিত 140 কোটি ভারতীয়র কাছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।